হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi blogger mom Noor. I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। লাস্ট কবে আপনাদের সাথে আমি লং ভিডিওগুলো শেয়ার করেছি আমার এই চ্যানেল থেকে, সত্যি কথা বলতে আমার কিছুই মনে নেই। তবে মাঝে মধ্যে আপনাদের সাথে কিছু শর্টস ভিডিও আমি শেয়ার করেছিলাম, যাতে করে আমার অডিয়েন্স বুঝতে পারে যে আমি ভালো আছি বা সুস্থ আছি। আমার প্রিয় ভালোবাসার ভাই বোনদের কথা চিন্তা করে আমি আজকে আবারও আপনাদের সাথে একটা long video plus lifestyle blog video share করতে যাচ্ছি। আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন এবং কি আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন। আর আগে বলে নিই, আমার প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা দয়া করে একটি লাইক দিয়ে যাবেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবেন। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি প্রতিদিন ঘরকে একদম চকচকে ঝকঝকে রাখার জন্য আমি হচ্ছে যেই কৌশলগুলো অবলম্বন করি সেগুলোই আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা আমার ঘর গোছানোর ভিডিও প্লাস হচ্ছে আমার রান্না বান্নার ভিডিওগুলো আপনারা অনেক অনেক পছন্দ করেন। আপনাদেরকে আপনাদের কথা চিন্তা করে হচ্ছে আমি আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও বা ক্লিনিং ভিডিও আপনার আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম হচ্ছে আমি আমার ফেরারি লাইটগুলো খুলে নিয়ে সুন্দর করে ক্লিন করে জায়গা মতো একটা পলি দিয়ে বা শপিং ব্যাগ দিয়ে আমি ভরে রেখেছিলাম, যাতে করে নির্দিষ্ট সময় আমি লাইটগুলো আবারও লাগিয়ে নিতে পারি। কারণ এটা সারাক্ষণ যদি সারা মাস ঝুলানো থাকে লাইটগুলো এভাবে, তাহলে কিন্তু ময়লা জমে যাবে, তখন আপনার লাইটগুলো দেখতে তেমন একটা ভালো লাগবে না। যখন আপনার কাজে লাগবে তখন হচ্ছে আপনি নামিয়ে জ্বালাতে পারবেন। এখন আপনাদের সাথে শেয়ার করি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফ্যানের অবস্থা দেখে বুঝতে পেরেছেন যে আমার ফ্যানটা কতটা মেসি ছিল। সিলিং ফ্যান পরিষ্কার করার সহজ উপায় হলো একটা কভার, কোল বালিশের কভার বা যে কোনো একটা বালিশের কভার আপনি নিয়ে ফ্যানের পাখার ভিতরে ভরে তারপরে দুই হাত দিয়ে চেপে চেপে বা একটু টেনে টেনে আপনি ধুলাবালিগুলো বালিশের কভারের মধ্যে ফেলে দিবেন। ব্যাস, নিচে কোনো ধুলাবালি পড়লো না। আর এক্সট্রা করে আপনার সাবান পানি দিয়ে ফ্যানটাকে ওয়াশ করার কোনো প্রয়োজন নেই। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন যে আমার ফ্যানটা কতটা চকচকে এবং ঝকঝকে হয়ে গেছে। ফাইনালি আমি ফ্যানের বাতাসও খাচ্ছি, কারণ যেহেতু আমি ক্লিনিং ভিডিওগুলো করছি আমার কাছে বেশ গরমও লাগছে। কাজ করতে তো এমনিতেই গরম লাগে, সেই সাথে কিন্তু ভিডিও করার ক্ষেত্রে আরও বেশি গরম লাগে। তার কারণ হচ্ছে একটা টেনশন থাকে যে আমার ভিডিওগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, বারবার ওটাকে চেক করা মানে দেখা, সব মিলিয়ে আসলে পেরেশানির লাগে, যার কারণে ওই সময়টাতে একটু বেশি কষ্ট লাগে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি এখন পুরো ঘরটাকে হচ্ছে শলার মুঠা দিয়ে ঝেড়ে নেব। প্রতি মাসে কিন্তু আমি অন্তত এক থেকে দুইবার এভাবে হচ্ছে আমি আমার পুরো বাসাটাকে ডিপ ক্লিন করি বলে হচ্ছে আমার বাসাটা এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন থাকে, যেটাকে বলা হয় একদম বলা হয় একদম নিখুঁত হচ্ছে পরিষ্কার। তো হয়তোবা আপনারা আমার বাসাটাকে এলোমেলো দেখতে পাবেন কিন্তু মাঝে মধ্যে আর কি, কিন্তু ওই যে নোংরা একটা ব্যাপার থাকে সেটা কিন্তু আপনারা কখনোই খুঁজে পাবেন না। আমি আমার পর্দাগুলাকে আসলে পর্দা প্রতি মাসে ধুই না আমি। পর্দা আপনি চাইলে দুই তিন মাস পরে বা ছয় মাস পরেও একটা একবার ওয়াশ করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চেষ্টা করবেন পর্দাগুলোকে একটু ঝেড়ে রাখার জন্য, এতে করে ধুলাবালি এক্সট্রা যে ধুলাবালিগুলো থাকে সেগুলো চলে যাবে, আপনার পর্দাও কিন্তু অনেকটাই সুন্দর থাকবে। আর এখন হচ্ছে আমি চলে এসেছি আমার বেডরুমে, পর্দাগুলোকে ভিজিয়ে দিয়েছি, আমি ওয়াশ করব। তো খাটটাকে টেনে আমি হচ্ছে এদিক দিয়ে নিয়ে এসেছি। খাটের যে ব্যাক সাইডটা আছে সেই সাইডে হচ্ছে অনেকগুলো হচ্ছে যেমন বিস্কিটের প্যাকেট বা কাগজ বা ধুলাবালি এগুলো পড়েই থাকে, কারণ প্রতিদিন তো আমরা খাট সরিয়ে খাটটাকে নাড়াচাড়া করে ঝাড়ু দেওয়া সম্ভব না। এটা একদম প্রতিটা বাসার কথাই আমি বলি। অন্তত মাসে যদি একবার এভাবে পরিষ্কার করা যায়, খাট খাটগুলোকে এলোমেলো করে বা খাটগুলোকে টেনে আপনি খাটের ব্যাক সাইডে বা অপোজিটে যেই ধুলাবালিগুলো জমে থাকে বা অনেক অনেক ব্যাগ জমা হয়ে যায়, শপিং ব্যাগ প্লাস হচ্ছে পলি ব্যাগ, ওগুলো কিভাবে কিভাবে আসে এটা নিজেরও জানা নেই। তো ওগুলো মাসে অন্তত আপনারা ক্লিন করার চেষ্টা করবেন, এতে করে আপনার ঘর এবং কি পুরো বাসা একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। সেই সাথে কিন্তু এই যে এক্সট্রা ধুলাবালিগুলো জমা হয়ে যায় এগুলো কিন্তু ফ্যানের বাতাসে উড়ে উড়ে সমস্ত ফার্নিচারে কিন্তু ধুলাবালু জমা জমা করে ফেলে। আমি কিন্তু মাসে অন্তত এক থেকে দুইবার চেষ্টা করি আমার এরকম খাটগুলাকে সরিয়ে বা ফার্নিচারগুলো সরিয়ে আমি হচ্ছে ময়লাগুলাকে ডিপ ক্লিন করে রাখার জন্য। এতে করে আমার বাসাটা সুন্দর থাকে, আমার ফার্নিচারগুলোও আর ডেইলি মোছা লাগে না। তো চাইলে আপনারা প্রতি সপ্তাহে অন্তত একদিন কিন্তু খাটের নিচটাকে পরিষ্কার করবেন, যেটা আমি করে থাকি। সপ্তাহে যদি নাও করে থাকি আমি কিন্তু পনেরো দিনে হলেও অন্তত একবার আমি আমার খাটের নিচটাকে ঝাড়ু দিয়ে রাখি। এতে করে আমার খাটের নিচটা সুন্দর থাকে আর এক্সট্রা ধুলাবালু জমা হয় না এবং কি আমার ঘরটাও হচ্ছে ধুলাবালি মুক্ত থাকে। সেই সাথে দেখতে পাচ্ছেন আমার বাসাটা যেহেতু রোড সাইডে, যার কারণে হচ্ছে জানালার মধ্যে এত এত ধুলাবালি জমে যায়, কিন্তু আসলে এগুলো আগের ভাড়াটিয়াদেরও ময়লা ছিল। তো আমি এই জানালাটা একদমই খুলি না। তো আজকে হচ্ছে আমার ইচ্ছা হলো যে আমি এই জানালাটা পরিষ্কার করব। মোটামুটি অন্যগুলো পরিষ্কার আছে, শুধুমাত্র এটাই হচ্ছে নোংরা ছিল, তো এটাকে আজকে ফাইনালি আমি পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে দেখতে পাচ্ছেন আমি খাটের নিচটাকেও ঝাড়ু দিয়ে একদম সমস্ত ময়লা বের করে নিয়ে এসেছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন যে আমার খাটের নিচে কতগুলো ময়লা জমেছিল। প্রায় হচ্ছে অনেক অনেক ময়লা হয়ে গেছে। অনেক দিন আগে হচ্ছে আমি খাটের নিচ ঝাড়ু দিয়েছি, যেহেতু ঈদের আমেজ ছিল যার কারণে সব মিলিয়ে আর খাটের নিচটাকে ঝাড়ু দিইনি। ওই যে যে পর্যন্ত আমি নাগাল পেয়েছি সেই পর্যন্ত ঝাড়ু দিয়েছি। যারা প্রতিদিন ঝাড়ু দিতে পারবেন না তারা প্রতিদিন খাটের যে পর্যন্ত নাগাল পাবেন ঝাড়ু দিয়ে সেই পর্যন্ত আপনারা অন্তত সপ্তাহে একদিন হলেও ঝাড়ু দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রতিদিন যতটুকু নাগাল পাই খাটের নিচটাকে ততটুকুই হচ্ছে ঝাড়ু দিয়ে নিয়ে আসি।
আর যতটুকু আমি নাগাল পাই খাটের নিচটাকে ততটুকুই পর্যন্ত আমি মুছে নিয়ে আসি, কারণ এটা আমার ভালো লাগার সংসার, আমার স্বপ্নের সংসার। আর এভাবেই এই ছোট্ট ছোট্ট নিয়মগুলো মেনে আমি আমার সংসারটাকে এত বেশি নিট অ্যান্ড ক্লিন রাখি, প্লাস হচ্ছে অনেক বেশি পরিপাটি রাখি। সংসারকে আপনি সুন্দর করে গুছিয়ে রাখার কিছু ট্রিক্স আছে, যেই ট্রিক্সগুলো কাজে লাগালে আপনার আলাদা করে এক্সট্রা কোনো ধরনের কাজ করতে হয় না বা কষ্ট করতে হয় না, যেগুলো আমি করে থাকি। এই যে আমি বেসিনটাকে প্রতিদিন চেষ্টা করি একটু একটু করে একবার হলেও হচ্ছে হচ্ছে অন্তত ওয়াশ করে রাখার জন্য। এতে করে প্রতিদিন যদি আপনি বেসিনটাকে একবার ক্লিন করেন, দেখবেন আপনার বেসিনটাকে আলাদা করে ডিপ ক্লিনের কোনো প্রয়োজন হয় না, যেটা আমি করে থাকি। আপনারাও চাইলে আমার এই ট্রিক্স ট্রিক্স অ্যান্ড টিপসগুলো ফলো করতে পারেন। এবং কি আমার অনেক অনেক ভিডিও আছে দুইটা চ্যানেলে মিলিয়ে, যে ঘর গোছানোর, তারপরে হচ্ছে ঘর ক্লিন করার, সব কিছুর মিলিয়ে মাশাআল্লাহ আপনারা আমাকে ঘর গোছানোর ভিডিওগুলোতে এত বেশি রেসপন্স দেন করেন, যেখানে কিনা আমার অনেক বেশি আমি গর্ববোধ করি আলহামদুলিল্লাহ। তো এদিক দিয়ে হচ্ছে আমি বেসিনটাকে ক্লিন করে আমার চোখে পড়লো যে আমি হচ্ছে শু র্যাকটাকেও হচ্ছে ক্লিন করব। শু র্যাকে মোটামুটি আসলে ধুলাবালি আছে, তবে আমি সপ্তাহখানেক আগে শু র্যাকটাকে একদম ডিপ ক্লিন করেছি, একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন করে এক্সট্রা কাগজগুলো বিছিয়ে রেখেছি, যাতে করে জুতার এক তাকের ধুলাবালি অন্য তাকে গিয়ে না পৌঁছায়। যার কারণে আমি প্রতিটি সেলফে হচ্ছে এভাবে হচ্ছে কাগজ বিছিয়ে, সরি কাগজ বিছিয়ে দিয়েছি বা ম্যাট বিছিয়ে দিয়েছি। আমার এগুলো কিন্তু বাজার থেকে কিনতে পাওয়া যে ম্যাট সেগুলো না, আমি হাতের কাছে যেটাই পাই সেটাকেই হচ্ছে এভাবে কাজে লাগিয়ে রাখি। ফাইনালি হচ্ছে আমার বেসিনটাকে আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি আর সাথে গুছিয়েও নিয়েছি। সেই সাথে কিন্তু এখন দুপুরবেলা খাবারের টাইম হয়ে গেছে, যেহেতু সারাটা দিন অনেক অনেক কাজ করেছি, তো এখন তো খাবারও খেতে হবে, কারণ হচ্ছে খাবার না খেলে তো কাজে এনার্জি আসবে না। তো আজকে কিন্তু আমি রান্নাবান্না না করে, আমার রান্নাবান্না ঝামেলা ছিল না, ফ্রিজে আমার ভাত ছিল, সেই ভাতকে আজকে আমি পান্তা ভাত করে নিয়েছি, সাথে শুটকির ভর্তা করে নিয়েছি আর ডিম ভেজে নিয়েছি। ব্যাস, আমাদের এত বেশি ভালো লাগার একটা খাবার হয়ে গেছে, এত বেশি স্বাস্থ্যসম্মত এবং তৃপ্তি মতো আমি খেয়েছি আলহামদুলিল্লাহ। তো ভাত খাবারের পরপর কিন্তু আমি রেস্ট আর নেই নেই, যেহেতু আমার হাতে অনেকগুলো কাজ ছিল। এই যে দেখতে পাচ্ছেন ওই যে কাপড় চোপড় অনেকগুলো ভিজিয়েছি, এখন এখানে আমি তিন বালতি কাপড় চোপড় ধুয়েছি মাশাআল্লাহ। এগুলা নিয়ে এখন আমি ছাদে চলে যাব, ছাদে রোদে মেলে দেওয়ার জন্য, কারণ এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখন এগুলা বারান্দাতে দিলে আমি এখন আর শুকাতে পারবো না। আমি চাইতেছি যেন আমি এগুলা সন্ধ্যার ভিতরে নিয়ে এসে ভালো করে হচ্ছে জায়গা মতো ভাঁজ করে রেখে দিতে পারি। আজকে আর আপনাদের সাথে অন্য কিছু শেয়ার করব না, আজকে শুধু ধোয়া মোছার কাজগুলো শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আবারও বলবো আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে প্রিয় আপুদের উদ্দেশ্যে বলি, যারা হচ্ছে আমাকে বেশি ভালোবাসেন তারা প্লিজ আমাকে বেশি বেশি করে সাপোর্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। আর আমার এই ছোট্ট ছোট নিয়মগুলো মেনে আমি হচ্ছে আমার এই ঘরটাকে, আমার ছোট্ট বাসাটাকে পরিচ্ছন্ন পরিষ্কার রাখার চেষ্টা করি প্রতিনিয়ত।
যেখানে কিনা আমার ভালো লাগা থেকে আমার এই স্বপ্নের সংসারকে তিলে তিলে আমি এই পর্যন্ত এনেছি। কতটা স্ট্রাগল করেছি আমি নিজেও মানে মাঝে মাঝে অবাক হয়ে যাই আমার এই ছোট্ট সংসারটার প্রতি, যার কারণে এই সংসারের প্রতি আমার অনেক অনেক মায়া কাজ করে। হাজারো কষ্ট সহ্য করে আমি আমার এই সংসারটাকে অনেক বেশি যত্ন করে এই পর্যন্ত নিয়ে এসেছি। ফাইনালি হচ্ছে আমি সমস্ত পর্দা এখন হচ্ছে ছাদে মেলে দিব। আর ছাদে প্রচণ্ড রোদ এবং কি সেই সাথে অনেক বেশি বাতাস। অনেক অনেক ভালো লেগেছে আজকের কাজগুলো করতে, শরীর মন দুটোই ভালো ছিল, যার কারণে আমি পুরো কাজগুলো একা হাতে করতে পেরেছি মাশাআল্লাহ। এদিক দিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।